চম্পারণ মাটন বা আহুনা মাটন বিহারের একটা জনপ্রিয় ডিশ। মাটির হাঁড়িতে তৈরি করা হয় বলে এর নাম আহুনা মাটন। নমস্কার, আমি সুস্মিতা। আজকে করে দেখাবো চম্পারণ মাটন বা আহুনা মাটন, তাও আবার মাটির হাঁড়িতে গ্যাস ওভেনেই। এখানে আমি একটা স্পেশাল মশলা বা গরম মশলা আগে তৈরি করে নেব এই মাটনটা রান্না করার জন্য। এখানে কি কি নিয়েছি আসুন বলি। 2 টেবিল চামচ গোটা জিরে, 2 টেবিল চামচ গোটা ধনে, 6-7টা শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোটা গোলমরিচ, 20টা মতো এলাচ নিয়েছি, জায়ফল নিয়েছি অর্ধেকটা, জয়িত্রী দুটো পাপড়ি নিয়েছি, 3টে বড় এলাচ নিয়েছি আর 1 টেবিল চামচ পোস্ত নিয়েছি। এবার সমস্ত মশলা একটু ড্রাই রোস্ট করব। ওই জায়ফল আর পোস্তটা ছাড়া সব কিছু আমি একটা প্যানের মধ্যে নিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। পোস্তটা একদম শেষে দেব, আর জায়ফলটা ভাজার কোনো দরকার নেই, ওটা গুঁড়ো করে জাস্ট দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তারপর পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দেওয়ার পর আর 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটা থালার মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এই সময় যে জায়ফলটা রয়েছে, অর্ধেকটা জায়ফল আমি নিয়েছি, সেই জায়ফলটা এর মধ্যে একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়ে নিয়েছি। ব্যাস, মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারের যে ছোট জারটা রয়েছে তার মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে নিলেই আমাদের স্পেশাল গরম মশলা একদম তৈরি। এখানে আমি 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। এবার যেটা দরকার মেন উপকরণ এই রান্নার জন্যে, সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমি হাফ কাপ সর্ষের তেল নিয়েছি 1 কেজি মাটনের জন্য। যে মেজারমেন্ট কাপ আছে তার হাফ কাপ সর্ষের তেলটা কিন্তু একটু গরম করে নিতে হবে। যখনই তেলটা থেকে ধোঁয়া ওঠা শুরু হবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। এখানে একটু আমার ধনে পাতা লাগবে, তাই ধনে পাতাটা একটু কুচিয়ে রেখে দিলাম। একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে যে সর্ষের তেলটা আমি গরম করেছি তার প্রায় 60% তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়েছি 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ এমনি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি একটা দারচিনি স্টিক, 3টে 4টে শুকনো লঙ্কা একটুখানি মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, একটা বড় এলাচ দিয়েছি, 4টে ছোটো এলাচ দিয়েছি, দুটো তেজপাতা দিলাম, আর দিয়েছি 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা। এরপর এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আর 500 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু যতটা মাংস ঠিক তার অর্ধেকটা, এখানে আমি 1 কেজি মাংস ব্যবহার করেছি, তাই এখানে আমার 500 গ্রাম পেঁয়াজ দরকার। পেঁয়াজটা একদম স্লাইস করে, পাতলা স্লাইস করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে ধনে পাতাটা কেটে নিয়েছিলাম, এক মুঠো ধনে পাতা এর মধ্যে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে না সব কিছু খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে মাংসটা দিয়েছি আর দিলাম 2 চামচ হলুদ। আর এই যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা একদম 2 টেবিল চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ মতো তেল আমি বাকি ছিল সেটা দিলাম। এবার ভালো করে হাত দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। এইরকমভাবে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। অন্যদিকে এই যে হাঁড়িটা দেখছেন, এই হাঁড়িটাকে কিন্তু আগের দিন রাত্রিবেলা জলে ভিজিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন জল থেকে তুলে নিয়ে তারপর এটাকে শুকিয়ে নিয়েছি। এবার ওই যে 60% সর্ষের তেল আমি ওখানে মাংস ম্যারিনেশনের জন্য ব্যবহার করেছি, বাকি যে তেলটা সেটা এর মধ্যে দিয়ে ভালো করে হাঁড়িটাকে ভেতরটা এইভাবে কোট করে নিতে হবে। এরপর আমি মেখে রাখা মাংসটা এই হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। সবটা মাংস হাঁড়ির মধ্যে নিয়ে ব্যাস, এবার কিন্তু আমার কাজ মোটামুটি প্রায় অর্ধেকটাই শেষ হয়ে গেল। আর বিশেষ কোনো কাজ নেই। এর মধ্যে দুটো গোটা রসুন, যেটা অবশ্যই দিতে হবে, কারণ এই গোটা রসুনের স্বাদ কিন্তু দারুণ সুন্দর হয়। আর এই চম্পারণ মাটন মানেই মাটির হাঁড়ি আর তার ভেতরে গোটা রসুন, সর্ষের তেল আর ওই স্পেশাল মশলা, আর কিছুই না। আর রান্নাটা কিন্তু অবশ্যই হবে দমে। কয়লার আঁচে যদি রান্নাটা করেন তাহলে কয়লার আঁচ দেওয়ার পরে যে গনগনে আগুনটা ওঠে সেই আগুনে নয়, যখন আগুনটা একটু নিভে একটা নিভু আঁচ মতো হবে সেই সময় রান্নাটা করতে হবে। পুরো রান্নাটাই দমে হবে। এরপর আটা লেচি দিয়ে, মানে আটাটাকে মেখে নিয়ে এইভাবে লম্বা করে নিয়ে হাঁড়িটাকে আমি সিল করে নিয়েছি। এবার গ্যাস ওভেনে কিভাবে করবেন সেটাই বলবো। একদম যে ছোট বার্নারটা আছে সেখানে একদম কম আছে, আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদম কম আঁচে হাঁড়িটাকে বসিয়ে দিতে হবে। আর প্রতি 15 মিনিট অন্তর নামিয়ে এইভাবে একটুখানি একদম ওপর নিচ করে ঝাঁকিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই আপনার কাজ শেষ। মোটামুটি 1 ঘন্টা রাখার পর তারপর এইভাবে সিলটাকে খুলে নিয়ে একবার চেক করবেন। যদি মনে করেন মাংস সেদ্ধ হয়নি, কারণ মাংসর কোয়ালিটির ওপর টাইমটা ডিপেন্ড করে, যদি মনে করেন সেদ্ধ হয়নি সেক্ষেত্রে আর একবার ঢাকা দিয়ে আরও প্রায় 7-8 মিনিট মতন যদি একই রকম কম আঁচে আবার রেখে দেওয়া হয় তাহলেই একদম তৈরি। এক্ষেত্রে আমার মাংসটা কিন্তু তখনও একটু সেদ্ধ হওয়া বাকি ছিল, তাই আরও 7-8 মিনিট ঢাকা দিয়ে কম আঁচে রান্নাটা করে নিয়েছিলাম। এই সময় সিল করার কিন্তু কোনো প্রয়োজন নেই, শুধু ঢাকা দিয়ে রান্নাটা করে নিলেই হবে। 7-8 মিনিট পর চম্পারণ মাটন বা আহুনা মাটন একদম তৈরি। সাদা ভাত, রুটি, এমনকি বিহারে লিট্টির সাথেও এই চম্পারণ মাটন সার্ভ করা হয়। মাটির হাঁড়ি, ওই স্পেশাল মশলা আর সর্ষের তেল সব মিলিয়ে মিশিয়ে এই মাটনটা দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু অসাধারণ। আর ওই যে গোটা রসুনটা দেখছেন, ওটার স্বাদ কিন্তু অপূর্ব। মাংসের স্বাদ তো ভালো হবেই, কিন্তু রসুনটা খেতেও জাস্ট অসাধারণ লাগে। এবার একটু দেখাই সেদ্ধটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো আমাকে একবার অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আপনারা নিজেরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।